এ যেন উল্ট পুরাণ। এবারে BSF-এর সঙ্গে তৃণমূলের আঁতাতের অভিযোগ তুলে সরব হলেন কেন্দ্রীয় মন্ত্রী। bsf আধিকারিকদের রীতিমতো হুঁশিয়ারি দিতে শোনা গেল তাঁকে। উত্তর ২৪ পরগনা স্বরূপনগরে দাঁড়িয়ে BSF-এর বিরুদ্ধে গর্জন করেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. তাঁর দাবি, তৃণমূলের পঞ্চায়েত প্রধানের টোকেন দেখালে কাঁটাতার পেরিয়ে বেশি জিনিস নিয়ে যেতে দিচ্ছে bsf। Shantanu ঠাকুরের অভিযোগ, স্বরূপনগরের হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের সই করা টোকেন দেখালে bsf মানুষকে বেশি জিনিসপত্র কাঁটাতারের ওপারে নিয়ে যেতে দিচ্ছে। তিনি বলেন, তৃণমূলের দেওয়া স্লিপ দেখালে সীমান্তে বেশি জিনিস নিয়ে যেতে দেওয়া হচ্ছে, অথচ বিজেপি কর্মীদের ক্ষেত্রে মিলছে না। এবার সাংসদ হিসেবে আমি স্লিপ দেব যে এত কেজি মাল নিয়ে যেতে পারবে, সেই স্লিপ BSFকে দেখাবেন। এরপর আটকালে BSF-এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি বুঝে নেব। এটা বাংলাদেশ নয়, এটা সীমান্তের এপার, ভারত। সাংসদের স্লিপের গ্যারান্টি শতগুণ বেশি। ১ লক্ষর বেশি ভোটে জিতেছি। তাই BSFকে বলছি, কান পেতে শুনে রাখুন। সব রিপোর্ট পাচ্ছি। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে থাকুন। আমার বাইরে লাইন দেবেন, আমি স্লিপ দেব। নাটক চলছে এলাকায়, সব নাটক বন্ধ করে দেব আমরা। মন্ত্রীর অভিযোগের জবাবে তৃণমূলের অঞ্চল সভাপতি আনিসুদ্দিন গাজী বলেন, ১৮ বছর ধরে এখানকার সভাপতি রয়েছি। আমাদের কথা মতো মালপত্র নিয়ে যেতে দেয় bsf। এই দাবি Shantanu Thakur প্রমাণ করতে পারলে সঙ্গে সঙ্গে পদত্যাগপত্র জমা দেব।